কবি শাহনাজ পারভীন মিতা মূলত রোমান্টিক ভাবনার কবি। তার মনের খোলা বাতায়নে খেলা করে প্রকৃতির অপরূপ রূপ ও সৌন্দর্য। কিন্তু কখনো কখনো কবির চেতনায় দানা বাঁধে বিদ্রোহের সুর। কবি শাহনাজ পারভীন মিতার আমি ও ক্যাকটাস এই কবিতাটি তারই এক অনুপম নিদর্শন। কবিতাটি পাঠ করছি। আজকাল খুব মন খারাপ হয়। বসন্তের আগমনী সুরে যখন কোকিল ডাকে, কুহু কুহু স্বরে নিভৃতে একাকী, আমার মনে তখন দুঃখগুলো ভিড় করে। শুধুই হু হু বাতাস বয়ে যায়, দরজাগুলো সজোরে ধাক্কা খায়। সেই ধাক্কায় কখনো আমার মনের গহীনের আয়নাগুলো ভেঙে চৌচির হয়। অসময়ে কালবৈশাখীর আমের মুকুলে ঝুম বৃষ্টি, তার সাথে তীব্র শিলার প্রপাত। আমি নির্বাক চোখে শুধুই তাকাই। কখনো আনমনে ভাবি, যদি আমি হতাম ওই কাল বৈশাখী ঝড়, ভেঙে চুড়ে গুড়িয়ে দিতাম পৃথিবীর সব না বলা কষ্টের মরু প্রান্তর, যেখানে অসংখ্য ক্যাকটাস শুধুই বিঁধে রয় প্রতিনিয়ত মনের ভিতর। হয়তো এক সময় ঝড় থেমে নীরব পৃথিবী, নিস্তব্ধ রাত, একাকী এই আমি। মরুর বুকে জল সিঞ্চন, ক্যাকটাসের বুকে অসংখ্য ফুল, শান্তির সুবাতাস, আমি ও ক্যাকটাস।